আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ডিম আর আটা দিয়ে মজার একটি পিঠার রেসিপি। আর এই পিঠাটা আপনাদের সবার কাছেই আশা করছি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। পিঠা বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম, নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণের আটা। আপনার চাইলে এই পিঠাটা কিন্তু ময়দা কিংবা সুজি দিয়েও করে নিতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের তেল। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো তিন টেবিল চামচ পরিমাণের। আর নারকেল কোড়ানোটা দিলে অনেক বেশি মজার হয় এই পিঠাটা। দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি পানি দিয়ে চিনিটাকে একটু গুলিয়ে নিয়েছিলাম। তো ওয়ান ফোর্থ কাপ পরিমাণের চিনি নিয়েছি, আর নিয়েছিলাম দুই টেবিল চামচ পরিমাণের পানি। এখন আমি ভালোভাবে একটা ডো করে নিচ্ছি। এবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। তো হাত দিয়ে একটু মথে নিচ্ছি, মথে নিয়ে এটা রোলের মতো লম্বা করে দিলাম। আর এবার একটা ছুরি দিয়ে আমি পিস করে কেটে নিচ্ছি। এটা আপনারা যে কোনো ডিজাইন করেই কেটে নিতে পারবেন। একটা হাতে নিয়ে আমি একটু সব পাশ দিয়ে চেপে চেপে একটু ডিজাইন করে নিচ্ছি। তো এটা কিন্তু খুবই সহজ, চোখের দেখাতেই সবাই পারবেন। তো সবগুলো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় পরিমাণ মতো তেল আমি গরম করে নিয়েছি। তো এখন এক এক করে দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এখন আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রেখে পিঠাগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। যারা ঝটপট পিঠা তৈরি করতে চান তারা কিন্তু এরকম পিঠা বাসায় তৈরি করে নিতে পারেন, খেতে খুব ভালো লাগে, ছোট বড় সবার কাছে অনেক বেশি পছন্দের হবে। তো আশা করছি অন্যান্য রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।